আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের তামাদি আইন উনিশশো আট এর লেকচার ফাইভ। আজকের লেকচারে আমরা আলোচনা করব তামাদি আইনের আহ, যে বিশেষ ব্যতিক্রমগুলো আছে, স্পেশাল এক্সেপশন, ধারা ছয় এবং সাত এর যে আইনগত অপারগতা আমরা পড়েছি, সেই আইনগত অপারগতার ব্যতিক্রম সম্পর্কে বলা আছে ধারা আটে। এই বিষয় সম্পর্কে আজকে আমরা আলোচনা। তো তামাদি আইনের ধারা আট উল্লেখিত বিশেষ ব্যতিক্রম সাপেক্ষে ছয় ও সাত ধারায় উল্লেখিত আইনগত অ- অক্ষমতা বিশ্লেষণ করতে হবে। ছয় ও সাত ধারার বিধান হচ্ছে যে ক্ষেত্রে প্রযোজ্য হবে না, সেটা হচ্ছে ছয় এবং সাত ধারার বিধান অগ্রক্রয় বা প্রিএমশনের অধিকারের মামলায় আহ, ছয় এবং সাত ধারা প্রযোজ্য হবে না। ঠিক আছে। আরেকটা হচ্ছে আইনগত অপারগতা অবসান হওয়ার থেকে বা আইনগত অক্ষম ব্যক্তির মৃত্যুর হওয়ার তিন বছরের বেশি সময় তামাদির মেয়াদ থাকবে না, এবং এই সময়ের মধ্যে যে কোনো মোকদ্দমা অবশ্যই দায়ের করতে হবে বা আবেদন করতে হবে। তো তামাদি আইনের ছয় ধারা এবং সাত ধারায় যে বিশেষ ব্যতিক্রম সমূহ ছিল, সেই লিগ্যাল ডিজিবিলিটির যে বিষয়টা ছিল, সেই লিগ্যাল ডিজিবিলিটি দুইটা ক্ষেত্রে প্রযোজ্য হবে না। একটা হচ্ছে অগ্রক্রয়ের অধিকার বলবৎকরণের মামলায়, আরেকটা হচ্ছে আইনগত অপারগতা যখন অবসান হবে বা কোনো আইনগত অক্ষম ব্যক্তির যখন মৃত্যু হবে, এর তিন বছর পর, অবসান হওয়ার তিন বছর পর আর এই আইনগত অক্ষমতা যেটা আছে সেটা আর প্রযোজ্য হবে না। তারপর আছে অগ্রক্রয়ের মামলা করার তামাদি। তামাদি আইন উনিশশো আট এর দশ অনুচ্ছেদ অনুসারে অগ্রক্রয়ের মোকদ্দমা দায়ের করার তামাদির মেয়াদ এক বছর। যখন ক্রেতা উক্ত সম্পত্তির দখল আহ, গ্রহণ করে তখন থেকে এক বছর, বা যে ক্ষেত্রে বিক্রয়ের বিষয়বস্তুকে বাস্তবিক দখল স্বীকার না করে না, সেই ক্ষেত্রে দখ- আহ, বিক্রয় দলিলটি যখন নিবন্ধন করা হয়েছিল তখন থেকে এক বছরের মধ্যে অগ্রক্রয়ের মোকদ্দমা দায়ের করতে হবে। যদি বিক্রয় দলিলকে বাস্তবিক দখল স্বীকার না করে আহ, এবং যদি বিক্রয় দলিলটি নিবন্ধিত না হয়, উক্ত ক্ষেত্রে আহ, অগ্রক্রয়ের মোকদ্দমা দায়ের করতে হবে ছয় বছরের মধ্যে। যদি নিবন্ধিত হয় তবে এক বছরের মধ্যে, এবং যদি নিবন্ধিত না হয় তবে মোকদ্দমা দায়ের করতে হবে হতো ছয় বছরের মধ্যে। তো যে ক্ষেত্রে অগ্রক্রয়ের অধিকারী প্রিএম্পটর একজন আইনগতভাবে অক্ষ- আহ, অক্ষম, যেমন নাবালক, উক্ত ক্ষেত্রে অগ্রক্রয়ের অধিকার তার অভিভাবক দাবি করতে পারে, কিন্তু মোকদ্দমাটির উপর উল্লেখিত আহ, সময়ের মধ্যে দায়ের করতে হবে। সময়ের পরে করলে সে আর এটা পাবে না। হ্যাঁ, সময় দায়ের করতে হবে এবং অগ্রক্রয়কারী বা অগ্রক্রয় অধিকারী আইনগতভাবে অক্ষম বা একজন নাবালক, এই কারণে আট ধারা অনুসারে তামাদির মেয়াদ গণনা স্থগিত থাকবে না, কেননা তার অগ্রক্রয়ের ক্ষেত্রে তামাদি আইনে ছয় ও সাত ধারা প্রযোজ্য হয় না।
তারপর আছে কি, তিন বছরের বেশি সময় তামাদির মেয়াদ থাকবে না। আট ধারার বিধান করা হয়েছে যে আইনগত অপারগতা অবসান হওয়ার পর থেকে বা আইনগত ব্যক্তির মৃত্যু হওয়ার পর তিন বছরের বেশি তামাদির মেয়াদ থাকবে না এবং এই সময়ের মধ্যে যে কোনো মোকদ্দমা অবশ্যই দায়ের করতে হবে। তিন বছরের পরে করলে সেটা আর বৈধ থাকবে না। ঠিক আছে। সুতরাং আট ধারা অনুসারে তিন বছরের গণনা শুরু হবে আইনগত অক্ষমতার অবসান হওয়ার পর থেকে বা আইনগত অক্ষম ব্যক্তির মৃত্যু হওয়ার পর থেকে। মানে এই আইন আট ধারা অনুসারে তিন বছরের গণনা শুরু হবে কখন থেকে? যখন থেকে আইনগত অক্ষমতার অবসান হয় তারপর থেকে, অথবা আইনগত অক্ষম ব্যক্তির মৃত্যু হওয়ার পর থেকে হচ্ছে আট ধারা অনুসারে তিন বছরের সময় গণনা শুরু হবে। ছয় ধারা অনুসারে আইনগত অক্ষমতার অবসান হতে সময় গণনা শুরু হয় এবং উক্ত অক্ষম ব্যক্তি অক্ষমতা অবসানের পর তফসিলে উল্লেখিত একই সময়ের মধ্যে মোকদ্দমা দায়ের নির্ধারণ করতে দেওয়া হয়নি। আইনগত অক্ষমতা অবসানের পর মোকদ্দমা দায়েরের এই সর্বোচ্চ মেয়াদ আট ধারায় নির্ধারণ করে দিয়েছে এবং বলা হয়েছে যে আইনগত অক্ষমতার অবসানের পর থেকে মোকদ্দমা দায়েরের মেয়াদ আহ কোনো ক্রমে তিন বছরের বেশি হবে না। একটা উদাহরণ যদি আমরা এখানে দেখি, তামাদি আইনের প্রথম তফসিলে একশো চব্বিশ অনুচ্ছেদে অনুযায়ী বংশগত পদ লাভের জন্য মামলা দায়ের করার তামাদির মেয়াদ হলো বারো বছর। ক নাবালক থাকা অবস্থায় উক্ত বংশগত পদ লাভের জন্য মামলা দায়ের করার অধিকার অর্জন করে এবং এর এগারো বছর পরে সে সাবালক হয়। সুতরাং ক মামলা করার জন্য অবশিষ্ট এক বছর সময় পাবে। যেহেতু তফসিলে একশো চব্বিশ অনুচ্ছেদে উল্লেখিত তামাদির মেয়াদ সর্বোচ্চ বারো বছর, তাই তিন বছরের বেশি, সেহেতু আট ধারার বিধান নিষেধ প্রযোজ্য, আট ধারার বিধি নিষেধ প্রযোজ্য হবে এবং ক এর নাবালকত্ব অবসান হওয়ার পর থেকে তথা সাবালকত্ব হওয়ার পর থেকে তিন বছরের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে, বারো বছরের মধ্যে না। ঠিক আছে। এরপর আরেকটা উদাহরণ যদি দেখি যে চোদ্দ বছর বয়সী এক্স দুই হাজার চোদ্দ সালে চুক্তি বলবৎকরণের মামলা করার অধিকার লাভ করে, দুই হাজার আঠারো সালে সে সাবালক হয়। সুতরাং চুক্তি বলবৎকরণের মোকদ্দমা দায়েরের গণনার সময় হচ্ছে দুই হাজার আঠারো থেকে শুরু হবে এবং এক্স কে পরবর্তী এক বছরের মধ্যে তথা দুই হাজার উনিশ সালের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে, কারণ Limitation Act উনিশশো আট এর একশো তেরো অনুচ্ছেদ অনুসারে মোকদ্দমা চুক্তি বলবৎকরণের মোকদ্দমা দায়েরের তামাদির মেয়াদ এক বছর, যা দুই বছরের কম। সেহেতু তামাদি আইনগত অক্ষমতা অবসানের তারিখ হতে এক বছরের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে এবং বাদীকে আর কোনো অতিরিক্ত সময় দেওয়া হবে না।
তো তিন নাম্বার উদাহরণে বাদী দখলচ্যুত হওয়ার তারিখ হতে পাঁচ বছর যাবৎ উন্মাদ ছিল, পাঁচ বছর পরে সে সুস্থ হয় এবং উক্ত তারিখ হতে তামাদির মেয়াদ গণনা শুরু হবে এবং পরবর্তী ছয় মাসের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে। The limitation act উনিশশো আট এর তিন অনুচ্ছেদ অনুসারে the specific relief অ্যাক্টের নয় ধারায় দখল উদ্ধারের মোকদ্দমা দায়েরের তামাদির মেয়াদ হচ্ছে ছয় মাস, ছয় মাস, দুই বছরের কম। যেহেতু সুস্থ হওয়ার তারিখ হতে উক্ত উক্ত কম সময়ের মধ্যে তথা ছয় মাসের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে, অন্যথায় মোকদ্দমাটা খারিজ হয়ে যাবে। এখানে আর পরবর্তীতে তার জন্য দুই বছর সময় ওয়েট করা যাবে না। এখানে এই যে যেহেতু এটা স্পেশালি ছয় মাসের কথা বলে দেওয়া হয়েছে, তো সুস্থ হওয়ার পর থেকে সে শুধুমাত্র ছয় মাস সময় পাবে, অন্যথায় এর পরবর্তীতে দায়ের করলে মোকদ্দমা খারিজ হয়ে যাবে। আর ধারা নয়ে বলছে কি, সময়ের অবিরাম চলন, কন্টি কন্টিনিউয়াস রানিং অফ টাইম। তামাদি আইন উনিশশো আট এর নয় ধারায় বলা হয়েছে, যে ক্ষেত্রে একবার তামাদির মেয়াদ গণনা শুরু হয় সেই ক্ষেত্রে মামলা করতে পরবর্তীতে কোনো অপারগতা বা অক্ষমতা তা কোনো বন্ধ করতে পারবে না। মানে একবার তামাদি মেয়াদ গণনা শুরু হয়ে গেলে কোনো প্রকারের অক্ষমতা বা কোনো প্রকারের ব্যতিক্রম সেই মেয়াদ আর গণনা স্থগিত করতে পারবে না, বন্ধ করতে পারবে না। এটা হচ্ছে ধারা নয়। এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই ধারাটা আপনারা ভালো করে পড়ে নেবেন। তো আজকের আলোচনা এতটুকুই। আজকে আমরা দেখলাম ধারা আট এবং ধারা নয়। ধারা আটে হচ্ছে দেখলাম ছয় এবং সাত ধারা ব্যতিক্রম যে বিষয়গুলো আছে এটা, আর ধারা নয় দেখলাম সময়ের অবিরাম চলন। যদি কারো কোনো কোশ্চেন এবং কোয়ারিজ থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী লেকচার আসা পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।